সুখ তো আসে আল্লাহর হুকুম নবীর তরিকা দিয়া।
তরিকা
আজও যদি আমরা ফিরা যাই, আজও যদি ফিরা যাই, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম যেইভাবে ফিরা গেছেন, আজও যদি আমরা ফিরা যাই, শুধু দুইটা জিনিস যদি আমাদের সমাজ প্রত্যেক ফ্যামিলি মানতে শুরু করে, শুধু দুইটা, কসম খোদার আপনারা সুখ ঘরের থেকে এক্সপোর্ট করতে পারবেন, বিদেশে পাঠাইতে পারবেন, সুখ বেচা খাইতে পারবেন।
আমরা ফিরা যাই, যদি ফিরা যাই সাহাবায়ে কেরাম আমরা ফিরা শুরু করে শুধু দুইটা সুখ ঘরে করতে পারবেন, খাইতে পারবেন।
শুধু দুইটা জিনিস যদি মেনে নেয় প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেক মানুষের জীবন, প্রত্যেক যুবক বৃদ্ধ, যে আজকের থেকে আমার জীবনে কোনো চাহিদা থাকবে না, আমি আমার পরিবারের বড়র কাছে, আমার কর্তার কাছে কোনো জিনিসের চাহিদা আমি রাখবো না,
যদি মেনে নেয় প্রত্যেক ফ্যামিলি, মানুষের জীবন, যুবক বৃদ্ধ, চাহিদা থাকবে না। বড়র কাছে কোন জিনিসের চাহিদা আমি রাখবো না,
চাহিদা রাখবো না।
চাহিদা রাখবো না।
প্রথম এটা, যদি সবাই যদি নিজের জীবন থেকে চাহিদাকে বিদায় দেয়, যেন আমি কিচ্ছু চাবো না, যা পাবো তা খাবো, পাবো না সবর করব।
কিচ্ছু চাবো না, পাবো না সবর করবো।
আর না পাওয়ার উপরে যদি অভিযোগ না করে,
অভিযোগ না করে
সুখের রাস্তায় সবচেয়ে বড় লানত হলো এই দুইটা, চাহিদার অভিযোগ।
চাহিদার অভিযোগ মনে হয় বোঝেন নাই,
মনে হয় বোঝেন নাই, পাওয়ার জন্য চাহিদা, না পাওয়ার বিরুদ্ধে কি অভিযোগ।
বিরুদ্ধে অভিযোগ, প্রমাণ চান,
প্রমাণ চান তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ দিতেছেন, জাতির পিতা।
প্রমাণ দিতে জাতির পিতা।
আয়েশা পুত্রবধূকে জিজ্ঞেস করছে, কেমন আছো?
কেমন আছো?
নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়।
নুন ফুরায়
বেটাকে তো পাইলাম না, চলে তো যাবো এখন, আসলে আমার সালাম বইল আর বইল চৌখাট যেন পরিবর্তন করে।
পাইলাম না, যাবো এখন, পরিবর্তন করে।
কিন্তু পুত্রবধূ সত্য বলছে,
সত্য বলছে,
পুত্রবধূ যা বলছে এটা কি বলছে?
কি বলছে?
সত্য বলছে, কিন্তু ছিল অভিযোগ।
সত্য বলছে, ছিল অভিযোগ।
বিকালে ফিরে আসছে ইসমাইল আলাইহিস সালাম, বলছে কেউ আসছিল?
ইসলাম কেউ আসছিল, ছিল বুড়া,
কয়েক বুইরা আসছিল, বুইরা। কয় কিরকম? কয় এরকম চেহারা।
এরকম চেহারা।
কয় বুইরা এটা তো আমার আব্বা ইব্রাহিম খলিল, আল্লাহর খলিল।
ইব্রাহিম খলিল, আল্লাহর খলিল,
কি বলছে? কয় আমাদের অবস্থা জিজ্ঞাসা করছে। কি বলছো? কয় যা সত্য তাই।
সত্য তাই, সত্য তাই মানে
বলছে সত্য তাই মানি? নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ।
নুন শেষ।
আব্বা কি বলছে?
কি বলছে?
তোমাকে লম্বা একটা সালাম দিছে আর বলছে চৌখাট চেঞ্জ করতে।
চেঞ্জ করতে,
কয় ল গাট্টি যা বাপের বাড়ি।
যা বাপের বাড়ি।
আবার আপনারা শুরু করেন না কিন্তু যায়।
না কিন্তু।